কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই মনে রে।
তুমি একটা অপশন পেয়ে আমাকে ছেড়ে দিলে, আর আমি হাজারটা অপশন রেখেও তোমাকে বেছে নিয়েছিলাম। ভালোবাসা সবার দ্বারা হয় না।
হয়তো আমি নেশা করি ওই মুর্শেদ, কিন্তু কারো মন নিয়ে তো খেলা করি না।
কয়েক মাস আগে কত হাসি খুশি ছিলাম, আর এখন কি বানাই দিলা।
যদি তোমাকে আমার থেকেও কেউ বেশি ভালোবাসে, তাহলে আমায় নির্দ্বিধায় ভুলে যেও।
আমি আমার পরিবারের সাথে কতই না খারাপ ব্যবহার করছি, আর তার পরিবার তাকে একটা ধমক দিছে আর সে আমাকে ছেড়ে চলে গেছে।
যায় না ভোলা তবু তাকে চাই।
বেঁচে থাকলে আমিও দেখব আমাকে কাঁদিয়ে সে কতটা খুশি থাকে।
কখনো কারো ক্ষতি করতে চাইনি, তবে সবার গল্পে আমিই খারাপ।
আমি কোনো মুখোশ।
একদিন তুমি বড্ড আফসোস নিয়ে বলবা, ইস, যদি আরেকবার পাগলটাকে ফিরে পেতাম।
তুমি বরং তোমার মনের মতো মানুষ খুঁজে নিও, আমার মতো খারাপ মানুষ তোমার পাশে মানায় না।
আজকে আমাকে একজন প্রশ্ন করলো, যাকে তুই এতদিন ভালোবেসেছিলি সে এখন কোথায় আছে? আমি হেসে তাকে উত্তর দিলাম, আগে তো সে আমার মনেই থাকতো, জানি না এখন কার মনে আছে।
আমাকে সময় কাটানোর জন্য খেলনা হিসেবে ব্যবহার করো না প্লিজ। আমি একটা মানুষ, আমারও কষ্ট হয়।
তিন দিন নয়, তিন সেকেন্ডে তোমাকে ভুলে যেতে পারি, আর এই চুটকিতে তোমার অহংকার ভেঙে দিতে পারি। শুধু চাই ভালোবাসার বদনাম না হোক, না হয় কাল রাতে কোথায় আর কার সাথে ছিলা তাও বলে দিতে পারি।